আপনার নতুন নাটকের জন্য আর নায়িকার খোঁজ করতে হবে না, শুধু একটু ঘষা মাজা করে নেবেন।
এই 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 এই, মানুষের সামনে অত সহজে মাথা নামাবি না, বস। এই রোজ রোজ বিনোদিনী বলতে পারবো না তো, বিনি, ঠিক আছে?
এই জগতে শত পাপে নেই পুরুষের স্খলন, নারীর নিস্তার নেই টলিলেই চরণ।
নিজেকে বলতেন পতিতা, পাপিয়সী, নাম তার বিনোদিনী দাসী, আর পরিচয় নটী বিনোদিনী।
দর্শককে যদি ভাবে বিভোর না করা যায়, তাহলে যতই ভালো অভিনয় করি না কেন তাদের ধরে রাখা যায় না। এই যে মায়ার খেলা।
कान्हा कान्हा तो से हृदय ना जोड़ूंगी, कान्हा कान्हा तो से हृदय ना जोड़ूंगी, बैरी बांसुरी की धुन पे ना नाचूंगी।